তো প্রতিদিন না, বয়স হবো না পাঁচ ছয় মাসের এখন।
তাই না?
হম।
আর দিনে কয়টা করো?
দিনে কয়টা করি, ওই আর কয়টা হয়তো পাঁচ ছয়টা এরকম।
হুম,
মানে জুনপতি বললেন না আপনি, জুনপতি পাঁচশো এক হাজার টাকা সবাই ব্যবহার তার হয় না।
একজন আসলে তা ঠিক আছে। জামাই নেই আপনার?
না জামাই নেই,
কতদিন আগে চলে গেছে?
বিয়ে তো করলাম না, জামাই করতে নইল। হ্যাঁ, আমার যদি কেউ নিতে চায় বা বিয়ে করে বা আমার ভালো পর্যায়ে নিতে চায়, অবশ্যই আমি যাবো।
অবশ্যই।
সৎমা, তার কাছে একটা মেয়ে কি পরিমাণ আদর যত্ন পায় সেটা তো বোঝাই যায়। এই মেয়েটা আসলে সৎমার কাছে লালিত পালিত হয়েছিল, কিন্তু অবশেষে তার জায়গা হয়েছে একটা একটা হোটেলে, যেখানে মানুষজন কি পরিমাণ তার প্রতি নির্যাতন করে এবং সেইটা করেই তার আসলে জীবিকা নির্বাহ করতে হয়। জীবনের এক পর্যায়ে এসে তিনি এখন ভালো এবং সুস্থ একটা জীবন যাপন করতে চায়। তার মনের আকুতি কি এবং তিনি আসলে কি কি বিষয়ের সম্মুখীন হয়ে এই পরিবেশে কেন তিনি চলে আসলেন, সেই বিষয়গুলোই তিনি শেয়ার করছেন। দর্শক, আজকের ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ হচ্ছে এই ভিডিওটা দেখা উচিত, এই মেয়েটার মনের কথাগুলো আপনার শোনা উচিত। চলুন দর্শক, সরাসরি সেই মেয়ে নিজের লাজ লজ্জা ফেলে দিয়ে তার সাথে ঘটে যাওয়া সকল ঘটনা তিনি শেয়ার করলেন এবং তিনি এখন সুস্থ একটা জীবন যাপন করতে যাচ্ছেন। চলুন তার মুখ থেকেই তার কথাগুলো একটু শুনে আসি। ভিডিওতে লাইক দিয়ে নিজের মতামত শেষ অবধি পর্যন্ত দেখে কমেন্ট করবেন।
তুমি কতদিন থেকে পতিতালয়ে?
ভাই বেশি দিন না তো, অল্প কিছু দিন হইব এই জগতে আসছি।
তো আইস পর্যন্ত মা কতদিন হবো তারপর আইস,
হ্যাঁ প্রতিদিন না, বয়স হবো না পাঁচ ছয় মাসের এখন।
তাই না?
হম।
আর দিনে কয়টা করো?
দিনে কয়টা করি, ওই আর কয়টা হয়তো পাঁচ ছয়টা এরকম।
হুম, পাঁচ ছয়টা কুলাই শরীরে?
না করলে আর কি করুন ভাই,
তারপরও একটা শরীরের একটা কন্ডিশন আছে না?
কন্ডিশনও তো আছে, তারপরও যদি না কুলাইতে পারি না, আমাদের জগতে আসছি কষ্ট হইলো তো কষ্ট হইব।
তা ঠিক আছে। বাড়ি কোথায় আপনার?
হম, বাড়ি ময়মনসিংহ।
ময়মনসিংহ। ও, ময়মনসিংহ। এইখানে কতদিন থেকে আছে?
এখানে আসছি কইতে বললাম না পাঁচ ছয় মাস হইবো।
ও, ওই শুধু আগে কি এটাই করতেন না?
হ্যাঁ না ভাই, আগে তো এটা করি না, আগে তো ছিলাম ভালো, যে কোনো একটা আর্থিক অবস্থার দিকে এই করে তো মনে করেন এই জগতে আসছি।
তো ইনকাম কিরকম আসে
কিরকম আর ইনকাম, ইনকাম তো ওরকম নাই,
জনপ্রতি?
এই তো পাঁচশো এক হাজার প্রতিদিন এরকম।
প্রত্যেক দিন পাঁচশো এক হাজার? না মানে একজন আসলে জনপ্রতি পাঁচ ছটা কাজ হইলে তো অনেক টিয়াই হয়।
মানে জুনপতি বললেন না আপনি, জুনপতি পাঁচশো এক হাজার টাকা এরকম।
তো এটা কেমনে পান আপনি? পুরোটাই পান না আরো কাউকে দেওয়ার লাগে?
পুরোটাই তো পাওয়া নাই, জায়গায় আছে না আরেকজন তো আছে, দালাল আছে, ওদের টাকা থাকে, কিছু দেয়, অর্ধেকটা দেয়, অর্ধেকটা ওরা দেয়, অর্ধেকটা আমাদেরকে দেয়।
দালাল আছে। ও, আচ্ছা, তো এই এইখানে মানে সবাই তো আর সমান না, ব্যবহার কার কিরকম এটা তো অবশ্যই জানা আছে আপনার।
হুম হুম।
তো
সবার ব্যবহার তার এক হয় না।
তা ঠিক আছে। জামাই নেই আপনার?
না, জামাই নেই।
কতদিন আগে চলে গেছে?
বিয়াই তো করলাম না, জামাই করতে নইল।
বিয়ে করেন নাই আপনি?
না।
বিয়ে যদি দেই বিয়ে করবেন?
পতিতা মেয়েরকে কেউ বিয়ে করে ওভাবে কি সংসার করতে চায় বা পারে?
না, তা ঠিক আছে।
হয় না তো, সমাজ তো দেখতেছে এরকমটা হয় না।
না, সমাধান না, এই লাইন ছাড়িয়ে দেন আপনি, এই কাজ করবেন না।
না, ভালো রকম যদি কেউ যদি আমার সবকিছু মেনে নেয় অবশ্যই ভালো, ভালো করতে যাবে। ভালো অবশ্যই।
যারা দেখতেছে এখন আপনাদেরকে, যারা দেখতেছে আপনারে, তারা যদি আপনার যদি নিতে চায় তাহলে আপনি কি যাবেন?
মানে কি নিতেছে সেটা
না, আপনারে নিতে চায়, বিয়ে করতে চায় বা
যদি কেউ নিতে চায় বা বিয়ে করে বা আমার ভালো পর্যায়ে নিতে চায়, অবশ্যই আমি যাবো।
অবশ্যই।
দর্শক, মেয়েটার কথাগুলো শোনার পরে আপনার আসলে কি মনে হয়, এই পরিস্থিতির পিছনে কে আসলে দায়ী? সে কি নিজে, নাকি পরিবেশ, নাকি পরিস্থিতি তাকে এই পর্যায়ে নিয়ে গেছে? এবং এই পরিস্থিতিতে আপনি পড়লে বা আপনার চোখের সামনে কোনো মানুষ যদি পড়ে, সেই মানুষকে কি আপনি ভালো একটা পরিবেশে নেওয়ার ব্যবস্থা করতে পারবেন? আমাদের সমাজ যতক্ষণ পর্যন্ত এরকম মানুষদেরকে, যারা আসলে বিভিন্ন পরিস্থিতির কারণে খারাপ হয়ে যাচ্ছে, তাদেরকে ফিরিয়ে আনার জন্য একটা ভালো সংগঠন থাকা উচিত, ভালো কিছু মানুষ মিলে সে সংগঠনে কাজ করা উচিত। না হলে এরকম সমাজ দিন দিন পচে গলে যাবে এবং সেই পচে গলা পচে যাওয়ার সেই সমস্ত সমাজ থেকে যখন দুর্গন্ধ ছড়াবে, তখন আপনি আমি হয়তো নাক চেপে ধরে পাশ কাটিয়ে চলে যাব। কিন্তু দর্শক, এক সময় কিন্তু সেই পচে গলা দুর্গন্ধ ছড়ানো সেই মরকের ভিতরে আমাকেও কিন্তু একদিন পড়তে হবে, কারণ আমার পর চারপাশ যখন দুর্গন্ধ ছড়াবে তখন সেই দুর্গন্ধ কিন্তু আমার গা থেকেও আসবে। দর্শক, খুবই গুরুত্বপূর্ণ ভিডিও দেখেছেন, আপনার মতামত আপনি কমেন্ট অপশনে লিখবেন। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।